চলেন আজকে দেখি এই খাদকরা কিভাবে খেলো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দুপুরে একটা মহাভোজের আয়োজন ছিল। আকাশটাও ছিল অনেক সুন্দর, স্বচ্ছ, আর এত বাতাস ছিল। ভাবলাম যে সবাই মিলে বাইরে একটা আউটিং করি। তো এর জন্য একটা মহাভোজের আয়োজন করেছিলাম, কিন্তু মহাভোজে তিনটা খাদক সব খেয়ে শেষ। যাই হোক, আজকে ওটা নিয়ে আমরা ভিডিও করতেছি। আইডিয়াটা ছিল কবিতার, রান্নাও ওই করেছে, আমি শুধু এই বুরহানিটুকু বানিয়েছিলাম। দেখেন তো, দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? রিচ খাবারের সাথে এটা কিন্তু ভালো যায়। বুরহানি বানানোর জন্য এক্সপার্ট হচ্ছে নিশাত, কিন্তু ও তো গেস্ট ছিল, ওকে দিয়ে কিভাবে বানাই, এর জন্য আমি এই রেসপন্সিবিলিটি নিয়েছিলাম। হয়েছিল পারফেক্ট। আমি আর কবিতা মিলে সব কিছু অ্যারেঞ্জ করেছি, সাজিয়েছি। তারপরে ভাবলাম ছাদের উপরে যেয়ে সবাই মাস্তিতে খায়। Thanks to কবিতা। ছাদের উপরে যাওয়ার আইডিয়াটা কবিতার মাথায় ছিল। এত বাতাস ছিল, অসাধারণ।
টেন টেনান, এই যে আমাদের মেইন আকর্ষণ, এটাকে ওভেনে রোস্ট করে এই যে আমরা জামাই থালা রেডি করে ফেলেছি।
আমিও চট করে মাদুর নিয়ে চলে গেলাম। এই দেখেন, মাদুরটা ঠিকমতো আমি পাততেও পারতেছিলাম না, এত হাওয়া বইছিল। চারিপাশটা কত সুন্দর স্বচ্ছ আকাশ আর বাতাস, ইস।
থালাগুলা ছাদে নিয়ে এসে এই যে আমরা পরিবেশন করে ফেলেছি। এখন হচ্ছে খাওয়ার পালা।
ওই মুহূর্তেই চলে এসেছে আমাদের খাদক পার্টিরা, শামিম, রিয়াদ আর নিশাত। এদের দিয়েছি, বলেছিলাম দেখি কে কত খেতে পারো, না খেতে পারলে জরিমানা হবে। চলুন দেখে আসি ওদের খাওয়ার স্টাইলটা। প্রথমে সোজা অ্যাটাক চিকেনের মধ্যে। এখানে ছিল ডিম ছিল, আর কাবাব ছিল, আর দুটা এই বড় প্লেটের মধ্যে দুটো মুরগি ছিল, মুরগির রোস্ট করা আর কি, গ্রিল করা। আর আমরা নিয়েছিলাম একটা গ্রিল, আমি, কবিতার তারিন তিনজন, আর ওদের তিনজনের জন্য দুটা দিয়েছিলাম। দেখছিলাম যে ওরা কিভাবে খায়। প্রেজেন্টিং ভোজন রসিক শামীম, কবিতার হাজব্যান্ড। শামীম হচ্ছে আমার বড় ভাগ্নি জামাই। আর এখন দ্বিতীয় খাদক <laughs> নিশাত। নিশাত হচ্ছে আমার ছোট ভাগ্নি জামাই, ভীষণ লাজুক। আর এই হচ্ছে রিয়াদ, ও তো আমার ভাইগনা, কবিতার তারিনের ছোট ভাই। তো ওদের খাওয়া তো চলতেই ছিল। এই যে এখন শামীম খাবে ডিম, <laughs> ও রেডি হচ্ছে।
শুধু কি এই তিনজনের খাওয়া দেখলে হবে? এবার চলেন দেখি আমরা কি খেয়েছিলাম। এই যে এই আস্ত মুরগিটা আমাদের ছিল, আমি, তারিন আর কবিতা, আমাদের জন্য এই একটাই বেশি বেশি হয়ে গেছিলো। যেহেতু দুপুরের খাবার আমরা বেশি টাইম ছিল না, বেশি ডিফারেন্স ছিল না, তো আমরা আস্ত মুরগিটাই খেয়েছিলাম, পোলাওটা আমরা নিতে পারিনি। অ্যাট লাস্ট আমি এই ছোট ক্লিপটা অ্যাড করেছি জাস্ট আমাদের সবাইকে দেখানোর জন্য যে কে কে ছিলাম। তা আপনাদের কেমন লাগলো আমাদের খাওয়া? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।